হরে কৃষ্ণ। আজ বৃন্দা সাজবে জগদ্ধাত্রী, কারণ জগদ্ধাত্রী মায়ের পুজো চলে এসেছে। আর এই শাড়িটা এনেছিলাম বৃন্দাবন থেকে, পাড় কিন্তু লাগানো ছিল না, পাড়টা রং করে আমরা আলাদা করে বসিয়েছি। আর মায়ের সব কিছু গয়নাগাটিগুলো আমি কিনে এনেছিলাম কুমারটুলি থেকে, তো সেখান থেকে সব কিছু কিনে। আর মায়ের অস্ত্র কিন্তু ত্রিশূল কিংবা অন্য কিছু নয়, মায়ের অস্ত্র হচ্ছে, জগদ্ধাত্রী মায়ের অস্ত্রটা হচ্ছে তীর আর ধনুক। আর সেটা কি আর কোথা থেকে কিনবো, কিনাটা তো খুবই কষ্টসাধ্য হয়ে গেছিলো। তাই ওর বাবা একটা ছোট গাছের চারা কেটে ওটা কাঁচা অবস্থায় থাকতে ঘুরিয়ে দিয়ে বানিয়ে দিল। আর সব গয়নাগাটিগুলো রেডি করলাম। আর তীর ধনুকটা আমি গোল্ডেন কালার করে নিয়েছিলাম, দেখতে খুবই সুন্দর হয়েছিল। আর এইগুলো সবই আমার কিনা মায়ের গয়নাগুলো। আর এখন বৃন্দা রেডি, বৃন্দার পুরো সাজ হয়ে গেছে। আর মায়ের জন্য এখন যে স্টেজ বানাচ্ছে ওর বাবা কিছু ফটোশুটের জন্য, কি করবে একটু দেখো। <laughs> খুবই মজার একটা সিন। তো সেটা একটা পুতুলের পায়ের সাথে বেঁধে, তেমন কিছু পাচ্ছিলাম না কোথায় বাঁধবে, সে পুতুলটাকে আবার কি করে দিল, এটা নিয়ে খুব একটা হাসাহাসি হয়েছিল। বৃন্দা অলরেডি বসে আছে ফটোশুটের জন্য, ফটোশুট হচ্ছে বৃন্দার এখন। আর এখানকার ছবিগুলো তোলা হয়ে গেলে আমরা একটু চলে যাব বাইরে, বাইরে ফুলের বাগানে ছবিগুলো তুলতে। তো সেইগুলোও খুব ভালো লাগে, বৃন্দার এক্সপ্রেশন। এবার বৃন্দা বাইরে চলে গেল। আর দেখো তীর ধনুক নিয়ে বৃন্দা এখন ছবি তুলছে। আর জগদ্ধাত্রী মায়ের অস্ত্র হচ্ছে তীর ধনুক। এখানে আরও আছে অনেক কিছু, সেইগুলো এত কিছু তুলে ধরা তো আর আমাদের পক্ষে সম্ভব না। তাই এই একটা ওর বাবা বানিয়ে দিল, আমি কালার করে দিলাম, সেটা দিয়েই কোনো রকম চলে গেলো। এবার চলে যাব বৃন্দাকে নিয়ে ছাদে। বৃন্দা আসছে ছাদে, এবার ছাদে গিয়ে বৃন্দা কিছু ফটোশ্যুট হবে, ভিডিও হবে। আর বৃন্দা কিন্তু খুব সাজতে পছন্দ করে এরকম ঠাকুর, খুবই সাজতে পছন্দ করে। এবং এমন যে অসুর দমন করার জন্য যে বড় বড় করে তাকাতে হবে, রাগী রাগী চেহারা, সেটা খুব ভালো পারে। আর জগদ্ধাত্রী মায়ের যে গায়ের রং সেটা হলুদ হলুদ। আমি এই হলুদ রংটা করতে গিয়ে বৃন্দাকে ভালোই একটা মানে হ্যাপার মধ্যে ফেলে দিয়েছিলাম, কারণ এর রঙগুলো দিতে হয়েছে। এরকম হলুদ রঙের মেকআপটা আমার জোগাড় করা পসিবল ছিল না, তাই আমি রং দিয়ে জগদ্ধাত্রী মায়ের একটা রূপ নেওয়ার চেষ্টা করেছি। তো খুব একটা যে ভালো পেরেছি সেটার বলতে পারলাম না, তারপরেও তোমাদের কাছে কেমন লাগবে জানি না, আমি একটু ট্রাই করি। তবে বৃন্দা আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হলে ওর মেকআপগুলো একটু অন্যরকমভাবে করতে পারবো। এখন বুঝবে যখন একটু সুন্দর হবে হয়তো। তো তোমরা সবাই আশীর্বাদ করো, আর জগদ্ধাত্রী মায়ের আশীর্বাদ নিয়ে নিও সবাই। আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জগদ্ধাত্রী মা, জয় মা জগদ্ধাত্রী।